তো শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকের ব্লগটা হচ্ছে একটা রেসিপি, কারণ গরম, খাওয়ার রুচি নেই, তো ওই জন্য আমরা আজকে কি খামো মানে সেটা দেখবেন কি খামো। তো যেহেতু আমার চ্যানেলটি নতুন, তো সবাই ভিডিওটা যতদূর অবধি পৌঁছে যার যার কাছে যাবে, এখনও তো সবার কাছে যায় না, কারণ আমরা নতুন চ্যানেল। তো সবাই একটু মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কারণ মানুষ তো মানুষেরই জন্য। কারণ মানুষ হয়ে যদি মানুষকে সাহায্য না করো, হেল্প না করো, তাহলে তো মানুষ এগিয়ে যেতে পারে না। তো তার জন্য আর কি চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটির নতুন যেহেতু ভিডিওটির ভালো মন্দ তো হবেই, তো তার জন্য কমেন্টে জানাবেন। আর আজকে এইটুকে, তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সকালে হচ্ছে আমার শিদলের ছেঁকা, আলুর ভাজা, শাক ভাজা, ভাত। এই যে শীতলের ছেঁকা, জল আর মরচ দিছং। এই যে শীতল ভর্তা করে নিছং কাটার মেতাত। এই যে আগুন শীতল ভর্তা, আর হচ্ছে যে রসুন আর কাঁচা মরিচ আর জল দিছং। এলা শীতলটা দিম। শীতলের ছেঁকা রেসিপি। তো শীতল দিয়ে দিলুম। এই যে শীতল ভর্তা করে দিলে ভাল লাগে, ভাজিও দেওয়া যায়, তা আমরা ভর্তা করে দেই, টেস্ট বেশি হয় ভর্তা। কাং ভাজি দেয়, কাং ইয়ে করে দেয়। শীতলের ছাকা হবে। জল আর মরচ সব উঠে গেছে। এলা দিব সিধ রসুন, রসুন, তারপরে দিব হলো সোটা। যতক্ষণ ছেঁকা অতক্ষণ ইয়ে ইয়ে পরিমাণ আর কি, যতক্ষণ লাগবে অতক্ষণ। ছোটা দিয়ে দিলাম। এলা দিব কি ভাতের মাড়ি, অল্প ভাতের মাড়ি। সোটা দিলে ফুললি উঠে সেটা কেন আছে। কয় কি পাতালা ধুইছেন?
ধুসে।
আর হচ্ছে চিনি কচুর পাতা, কাঙ্কায় চিনি কচু, কাঙ্কায় কালা কচু।
ও বাবা কি গরম, পাকাই দিয়ে যে শীতের ভর্তা হচ্ছে সেই গরম।
সিঁদুর কাটার মাথাত লাগিয়েছে।
দি মেলায় বাবা কি গরম। আর দিনটি ঠান্ডা ঠান্ডা আছে তো কোনো ব্যাপার না সেকা খাওয়া। শীতের সেকা হলে আর কি লাগে, ভাত খাওয়ার মন না তা কি করি, শীতলের সেকাই আনতে খাওয়া। তাহলে হওয়ার অপেক্ষা। লবণ ইয়ে করি না, লবণ আদা হওয়া হয়ে গেছে, আলা লবণ দিব। এই গোটা সেই টেস্ট।
নাই খেতে সেই টেস্ট,
চাকি দেখি মেলায় কি কম বেশি হয়েছে, চাকি দাও। লবণ কম হয়েছে না বেশি হয়েছে, ছেঁকা ঝাল সেই টেস্ট। এই যে শীতলের ছেঁকা হয়ে গেছে, তো ওই যে বাপ বেটায় আমার খাওয়ার বলছে শীতলের ছেঁকা দিয়ে ভাত, সকাল সকাল শীতলের ছেঁকা, আলু ভাজা, কোষা শাক ভাজা আর শীতলের ছেঁকা। কেমন হয়েছে ছেঁকা?
সেই টেস্ট,
কেমন বাবা?
ও সকাল সকাল শীতলের শাক আর কোষ্টা শাকের ইয়েতে সেই টেস্ট হয়েছে তো,
সেই টেস্ট, সেই টেস্ট।
কাঙ্কিন নাল ফেলান না,
সেই টেস্ট হচ্ছে শাখা।
ঝাল ঠাল লবণ টবণ সব ঠিক আছে।
হুম, সেই টেস্ট।
শীতলের ছেঁকার আরো টেস্ট না, শীতলের ছেঁকা হল কি জিনিস।
লাল পড়বে মাংস, লাল পড়বে শীতলের শাখা।
হুম।
খাবে মনে থাকা সেই টেস্ট। না।